হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করেছি, এখন ঘড়িতে বাজে ঠিক 11টার মতো, আর অলরেডি আমার রান্না প্রায় শেষের দিকে, কারণ এখন আমি মানে দাঁড়াও দেখাই তোমাদের। এখন ওর বাবা গেল হচ্ছে বাজারে, তো সবজি বাজার করতে। যেহেতু আমাদের খাওয়া দাওয়ার একটু রুটিন চেঞ্জ হয়েছে, সেহেতু একটু সবজি লাগবে, তো সবজি বাজারে গেছে। আর এইদিকে আমি উচ্ছে আর আলু ভাজছি, ফ্রাই করছি। আর এইদিকে হচ্ছে কড়াই শাক, দাঁড়াও ব্যাক ক্যামেরা, কড়াই শাক এটা তো আমাদের বাড়ির মানে ফেভারিট খাবার বলতে পারো, মানে আমার হাজব্যান্ডের প্লাস আমার শাশুড়ি মার। তো এই যে এখন কড়াই শাকটা হচ্ছে। এই শীতকাল মানেই মানে আমাদের বাড়ি কড়াই শাক, কড়াই শাক মানে এক দুদিন ছাড়া ছাড়াই খালি কড়াই শাক বা লাউ শাক। এই গরম পড়ছে, এবারে লাউ শাকটা বেশি দেখবে, তো এই আর কি। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম ভাজার মধ্যে, পেঁয়াজটা দিলে বেশ ভালো লাগে, আর পেঁয়াজটা ঠিক শেষের দিকেই দিতে হয়। তো এখন কিছুটা জামা কাপড় কাচতে হবে। এখানে সব জামা কাপড়গুলো রেখেছি, মেয়ের আছে, তারপরে দেখা যাক অল্প স্বল্প কাচি, কারণ আবার বাজার নিয়ে আসবে, সেটাকে গোছাতে হবে। তো এই এখন মেয়ের জামা কাপড়গুলো দিয়ে কতটা হয় দেখি, তারপরে হচ্ছে আমাদের এই যে জামা কাপড় জড়ো করছি। আর আমাদের এই স্নানের ঘরটা এত এরকম কালো কালো মনে হচ্ছে কেন জানো তো? কারণ এখানে হচ্ছে আমাদের জলটা হচ্ছে নোনা জল, মানে বোরিং ওয়াটার না, মানে মার্বেলে কেমন একটা দাগ হয়ে যায়। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, মানে যতই যাই দিয়ে ঘষি না কেন এ ওঠে না, আর দেখতে ভীষণ বাজে লাগছে। একমাত্র এটাকে আবার যখন ওই যে মার্বেল যে ঘষে মেশিন দিয়ে ওরকম করলে তবেই এটা আবার হবে, কিন্তু আবার করলে আবারও সেই হবে। মানে মার্বেলের নোনা জল এত ভয়ানক যে কী বলবো, মানে খুব। আমাদের বাথরুম আর এটা তো স্নানের ঘর, এটা মানে বাথরুম স্নানের ঘর দুটোরই হাল এরকম। আমি অনেকটা চেষ্টা করি যে হারপিক দিয়ে তোলার, কিন্তু হারপিক দিলে কি মার্বেলটা ক্ষয়ে যাচ্ছে, যেটা বাথরুমে হয়েছে। তো যাকে এইভাবে নিয়ে চলছি আর কি।
তো এদিকে দেখো সমস্ত কাচাকুচি হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি মেলার জন্য। আর অনেকগুলো জামা কাপড় জমেছিল, আমি একটা একটা করে ধোবো না বলে আমি একসাথে ধোবো বলে আমি একটু জমিয়ে রেখেছিলাম 2-3 দিনের জামা কাপড়, তাই একসাথে এতগুলো হয়ে গেছে। আর আজকে খুব ভালো রোদও উঠছে না, একটুখানি রোদ উঠছে, আবার একটুখানি মেঘলা মতো হচ্ছে। তো যাই হোক, সমস্ত কিছু একসাথেই আমি ধুয়ে দিয়েছি, আর অনেকটাই হয়েছে। আর এদিকে মেয়েকে নিয়ে ছাদে এসেছি, আর একবার মেলছি কাপড় জামা, আবার একবার ওর পিছনে গিয়ে মানে ওকে গিয়ে সামলাতে হচ্ছে। ও তো খালি ছাদের মধ্যে দৌড়াদৌড়ি ছুটোছুটি করে, কোথায় পড়ে যাবে কি হবে। তো এই আর ওইদিকে রান্না বান্না তো সমস্ত কিছু মিটিয়ে ফেলেছি, আর এখন বাকি হচ্ছে আমার স্নান আর ওর স্নান। এই কিছুক্ষণের মধ্যে যে কী তাড়াতাড়ি করে আমাকে কাজ সারতে হয়, তারই মাঝে মেয়েকে খাবার করে খাওয়ানো, মেয়েকে সামলানো, মানে এগুলো করতে হয়, সেটা আমিই ভালো মতো জানি। তো যাই হোক, ও একটু বেলার দিকে যে খাইয়ে দাইয়ে ওর ঠাকুমার সাথে পাঠিয়ে দিই, তারপর আমি সমস্ত কাজ সারি। আর এটা আমাদের চারিদিকের একটু পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম, শুধু সবুজ।
আর এই যে দেখো ওর বাবা বাজার নিয়ে চলে এসেছে। নামো, আর ধরবো নাকি?
ধরতে হবে না মা, একটু এসো না,
দাও এইদিকে, এইদিকেরটা দাও আমার হাতে।
ভারী আছে কিন্তু এটা, যদিও একটু অল্প স্বল্প।
এটা কি শাক নিয়েছে?
আর এইখানে
পালং শাক।
বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি দিয়েই একটা ব্যাগ।
এই মাম্মাম কি করছে ওখানে? তোমাদের সবই দেখাচ্ছি যে কি বাজার এসেছে।
চলো মা, চলো চলো চলো, আরেকটা আছে, আরেকটা ব্যাগ আছে, চলো চলো।
এসো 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 এসো, এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো। জুতোটা খোলো। কোথায় যাচ্ছি? ছাদে যাবো তো আবার।
লাউ এনেছে একটা গোটা।
কার ব্যাগ ওটা? আমাদেরই ব্যাগ।
আমাদের যাচ্ছে না, আমাদের দড়ি নিয়ে যেতে হবে।
কেন?
তার মানে কি, মানে সবগুলোতে হ্যান্ডেলে হয় না। এখানে লেবু আছে, সিম নিয়েছি, সিমটা।
আচ্ছা আসো দেখি কি, দাঁড়াও। তো এখন চলে এসেছি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, যখন কি কি বাজার এনেছে আর কেন এনেছে সবই কিছু তোমাদের শেয়ার করব। তো এখন তোমাদের প্রথমে দেখিয়ে দিই যে কি এনেছে। চলো, প্রথমে হচ্ছে টমেটো। বাবা, নাকি এর সাথে কিছু আছে না? কি আছে? ও বেগুন, বেগুন টমেটো।
টমেটো আছে আর ওখানে বেগুন আছে।
দাঁড়াও, একেবারে আমাকে ওই ঝুড়িটা একটু দাও, আমি সব প্লাস্টিকে তুলে নিই। এই যে এখানে দাও। তো এই যে এখানে টমেটোগুলো একটা প্লাস্টিকে তুলে রাখছি।
আর আছে এখনো অনেক, কত 2 কেজি নাকি?
1.5 কেজির মতো টমেটো।
তো এই যে টমেটো, আর এনেছে এই বেগুন ওর বাবাকে আনতে বলা হয়েছিল। এই বেগুনগুলো বেশ ভালো লাগে ভাজা, এই যে এরকম সবুজ সবুজ, এগুলোতে পোকাও কম হয়, দানাও কম হয়। তো এই বেগুন এনেছে।
আর একটা গোল গোল হয় তো এরকম ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা নেই। দেখলাম এটা এরকম সকলের কাছে নেই, দুজনের কাছে দেখলাম, সে যে আবার আরেকজন আবার যা দাম বলছে। আমি থাক।
আচ্ছা এটা,
ধনে পাতাও অনেকটাই নিয়ে এসেছি, আরেকজনের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা শসা গাজর, তাই তো?
হ্যাঁ, শশা একটু ছিল বলে আমি বেশি নিইনি, 1 কেজি নিয়েছি।
শসা আছে খুব বেশি, খুব বেশি। তো শসা এখানে তুলে দিচ্ছি। আর গাজর এনেছে, এই গাজর
শশাগুলো সব জায়গায় দেখলাম, মানে ভালো কোয়ালিটির শশা তেমন নেই।
এখন হয়তো বাজারে এটাই। ও এখানে আরো আছে। এই গাজর, এই গাজরটা এই প্লাস্টিকেই রেখে দিচ্ছি।
গাজরটা 1 কেজি 400-500 গ্রাম হবে।
হ্যাঁ অনেকটাই আছে, বেশ মোটা মোটা গাজর। আরেক ধরনের গাজর পাওয়া যায় দেখেছো, লাল লাল মতো।
হ্যাঁ হ্যাঁ, সেটা হাই বলছে, হাইব্রিড।
হ্যাঁ আর এখানে কি আছে দেখো, এখানে বাবারে বাঁধাকপি। আর হচ্ছে এগুলো ফ্রিজে ঢোকাবো না, কেন বলো তো, এত জায়গা হবে না।
না না, ওগুলো বাইরে বাইরে রেখে দিলাম।
এই সব এগুলো সব ঝুড়ি করে বাইরে রেখে দেবো, এগুলো আর দরকার নেই। এগুলো করে করে মানে ডেলি করে নিতে হবে।
ব্রোকলি।
ব্রোকলি ঠিকই আছে। আর এখানে ফুলকপি,
মানে ওই তিনটে জিনিসই ব্যাগ ধরে নিয়েছি।
বেশ ফুলকপিগুলো বড় বড় আছে। কত করে পেয়েছো?
এগুলো 20 টাকা করে পিস।
ভালোই তো হয়েছে। আর আমাদের এখানে তো মনে হয় আরো দাম বলে। এই যে যাক, এই ব্যাগটা শেষ। শুধু সবজি, মাছ টাছ আজকে আনোনি কিছু?
মাছের সেরকম ইয়ে দেখতে পাইনি ভালো।
এই যে পেঁপে এনেছে। আর এটা কি? এটা তো মনে হয় তুমি বলছো খুব ইয়ে তো
পাকা পাকা
লাউ লাউ না না,
লাউ না? তো এই যে লাউ, আর এখানে দুটো পেঁপে।
এ আছে, ঝিঙেও আছে ওখানে।
ঝিঙে এনেছো, মাছও আর শিমও এনেছো। এটা কি লেবু নাকি?
এটা লেবু।
এটা আর এই যে হচ্ছে শীষ পালং,
শীষ পালং শাকটা খুব ফ্রেশ ছিল, মানে আমি আর
বেশ এমনি ভালো। এটা একটা আটি দেখেছো কিরকম?
আর এটা মানে খুব একটা শক্ত হবে না, এই যে এগুলো এ আছে নরম হবে, গলে যাবে।
এগুলো তো নরমই। আর এইটা চচ্চড়ি খেতে হবে।
হুম। হুম।
আচ্ছা, আর বিনস, আর কিছু নেই, এই আর তো বাকি প্যাকেট করে দিয়েছি।
একটা বিনস আছে।
এবারে এগুলো আমি গুছিয়ে গাছিয়ে নিই, তারপর তোমাদেরকে পরে শেয়ার করছি যে এগুলো কেন এত মানে পুরো শ্যামপুর বাজার উঠে এসেছে আমাদের বাড়িতে। তো কেন এত বাজার এসেছে সেটা তোমাদের পরে বলছি, আমি আগে একটু ফ্রি হয়ে যাই তারপর। বন্ধুরা সেই সকালে মানে দুপুরের পর স্নান টান করে খাওয়া দাওয়া করার পর এখন এলাম তোমাদের সামনে।
বুবা কোথায়? বুবা কোথায়? বুবা কোথায়?
বুবা ঘরে আছে, তুমি যাবে?
হ্যাঁ।
যাও। তো এখন এবার তোমাদেরকে বলি যে অত সবজি কেন এসেছে।
কত খুলে দিত আমি মশারি আমি মশারি
এখন থেকে আমরা সুস্থ থাকার জন্য কিছু ডায়েট মেনটেন করছি। সেটা হচ্ছে আমার শাশুড়ি মার সুগার, প্রেশার, কোলেস্ট্রল সব রকমই প্রায় রয়েছে। আমারও একটু মানে বলবো না যে আছে, কিন্তু আমার মেয়ে মানে আমার প্রেগনেন্সির সময় থেকে আমার সুগারটা মানে বর্ডার লাইনে, মানে কন্ট্রোল করলে সুগার নর্মাল থাকে, আর না হয়তো সুগার বেড়ে যায়। তারপর আমার একটু ফ্যাটি লিভারেরও সমস্যা ছিল, আর আমার হাজব্যান্ডের প্রেশারের সমস্যা আছে। তো আমাদের সবাই আমরা রোগগ্রস্ত, কিন্তু আমরা এবার থেকে সুস্থ থাকার জন্য মানে সুস্থতার জন্য এই ডায়েট মেনটেন করছি। আর এটা অবশ্যই তোমাদেরকে প্রথমে বলবো যে আমরা কার মানে কাকে অনুসরণ করে এটা করছি। bangladesh এর ডক্টর জাহাঙ্গীর কবির আছেন ডায়েটিশিয়ান, তো তারই অনুসরণ করে বা অনুকরণ করে আমরা এই ডায়েটটা মেনটেন করছি। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত পুরোপুরি করতে পারিনি, তবে আমরা শুরু করেছি। তো দেখা যাক যে কীভাবে কি করা যায়। আমরা যেমন আগে দুবেলা খেতাম, ভাত খাই, রুটি খাই, একবেলা ভাত একবেলা রুটি। তো এখন থেকে ভেবেছি, এখন তো একবেলাই ভাত খাচ্ছি, একবেলা রুটি খাচ্ছি না, জাস্ট শুধু রাতের বেলা সবজি স্যালাড এগুলো খাই। তো এখন হচ্ছে মানে এবার থেকে তো রাত ব্যাগ, এবার থেকে রাত্রেবেলা তো রুটি বা ভাত কিছুই খাচ্ছি না, আর শুধু দুপুরে ভাত সাথে সবজি এগুলো খাচ্ছি।
আমার এটা কি? আমি
আর মানে এখন আমরা এইভাবে শুরু করছি, যেহেতু আমরা হঠাৎ করে পারবো না এটা করতে, কারণ আমরা একভাবে লাইফ লিড করে আসছি, সেটাকে হঠাৎ করে আমরা এইভাবে ছেড়ে যেতে পারবো না। তো তার জন্য আস্তে আস্তে একটা একটা করে ছাড়ছি। রাতে আমরা সবজি, শাক সাথে স্যালাড খেয়ে শোবো।
এটা খুলে দেখো তো।
তো কাল এরকম করেছি, আজকেও এরকম হবে। আর সবজি অত আনার কারণ হচ্ছে সবজিটা আমাদের বেশি পরিমাণে লাগবে, একটু শাক একটু সবজি, সাথে মাছ ডিম যাই হোক না কেন, মানে শর্করা জাতীয় খাবারটা আমরা অ্যাভয়েড করব, কারণ আমাদের তো সবারই কমা বেশি রোগ, আর রোগটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষের খাবার থেকে হয়, মানে যত খাবে তত রোগের বাসা বাঁধবে।
উমা উঠবে
তো খাবে না এমন না, শাকসবজি খাও, পেট ভরে খাও।
উঠবে উঠবে
তো আমরাও তাই করি, রাতে খাবার খাই, পেট ভরেই খাই, কিন্তু মানে শর্করা জাতীয় খাবার আমরা খাবো না।
উমা উঠবে উঠবে মাম্মা ঠিক করবে।
তো যাই হোক, অনেক কিছু তোমাদের বললাম, কিন্তু এবার থেকে সুস্থ থাকার জন্য আমরা যেটা শুরু করছি সেটা তোমরা দেখতেই পাবে ব্লগে। আর আমাদের এত সবজি আনার কারণ একটু সবজি ডেলি বেশি বেশি করতে হবে, কারণ সবজিটার ওপরেই আমাদের বেশিরভাগ নির্ভর করতে হবে। আর হচ্ছে যেহেতু সামনে আসছে রমজান মাস, রমজান মাসে রোজা রাখা হবে, তখন আরও ভালোভাবে এটা আমাদের সেট আপ হয়ে যাবে। আর তারপর রমজান কেটে গেলে আবারও আমরা সেই আগে মানে ভাত ছাড়া সবজি আর সব কিছু খাওয়া হবে। তো ঠিক আছে, চলো এইটাই জানাবার ছিল তোমাদের কাছে। দেখো এদিকে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে তার বাবার সাথে এখন কোলে কোলে। মামা কি দেখছো তুমি, কি দেখছো?
বাবু উঠেছি।
কুচি বাবু? কার কুচি বাবু? স্পাইডারের?
হ্যাঁ, কোথায় গেল?
ও
কোথায় গেল?
কোথায় গেল দেখো তো।
ওই যে।
আমি
তো এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, মেয়ে একটু ঘুরছে আর আমি বিছানা করছি। এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করো। আর কিছু বাড়ালাম না আজকে, এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।